Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি উত্তর চব্বিশ পরগনার একটা বিখ্যাত নার্সারিতে। এই নার্সারিটার নাম কি, কিভাবে আসতে হয়, ফোন নাম্বার কি, আমরা একটু বাদে নার্সারি ওনারের থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপাতত যেটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কি একটা আমের চারা। তো এইভাবে এই নার্সারিটি মূলত ফলের ওপর প্রসিদ্ধ, অতএব কি কি ফল গাছ এখানে পাওয়া যায় সেটা নিয়ে আমরা আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওর এই প্রতিবেদনটাতে। তো আমি দেরি না করে নার্সারি ম্যানকে ক্যামেরার সামনে এনে আমরা জেনে নেব কি কি ভ্যারাইটির ফল গাছ উনি রাখছেন এবং তার হেলথ, তার দাম কিরম যাচ্ছে, পুরো আপডেট দেখতে। তো নমস্কার দাদা, প্রথমে একটু নামটা বলে দিন, আপনার নাম?
আমার নাম লালটু মণ্ডল, রিমা নার্সারি।
রিমা নার্সারি। তো শুনতে পেলেন নার্সারির নাম রিমা নার্সারি। আপনাদের নিশ্চয়ই পরিচিত নার্সারি, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকেন এই দাদার। তো এই নার্সারিতে ফল গাছের কি আপডেট আছে আপনাদেরকে উনি আজকে দেখাচ্ছেন। প্রথমে যে চারাটা নিয়ে দাঁড়িয়ে আছেন, এই চারাটার নাম কি?
এটা হলো কাটিমন।
কাটিমন।
কাটিমন
কাটিমন চারা তো বড় আছে দেখছি, লম্বায়, তাই না?
হ্যাঁ বড় আছে, তিন ফুট সাড়ে তিন ফুট হাইট আছে,
আর তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের চারা, ব্রাঞ্চওয়ালা আছে।
ব্রাঞ্চ ব্রাঞ্চওয়ালা আছে।
দাম কিরম রেখেছেন দাদা?
এটা আপনার কোরিয়ারে একশো টাকা রাখছি, একশো টাকা।
কোরিয়ারে একশো টাকা। আর যদি কেউ সরাসরি এসে নেয়?
আমাদের জন্য একটু কম আছে, কম আছে।
আচ্ছা, তার জন্য একটু কম আছে। তাহলে উনি সবসময় কোরিয়ারের রেটটা বলে থাকেন, তো জানবেন তার থেকে একটু কম হবে সরাসরি এলে। এরা যেটা দেখাচ্ছেন এটা কিসের চারা?
এটা হলো কলকাতা পাতি লেবু,
কলকাতা পাতি লেবু। আচ্ছা, হ্যাঁ, দাম
দু ফুট আড়াই ফুট হাইট আছে। এটা রেটটা আসছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এবং এর মধ্যে হয়তো খুঁজে দেখলে ফলওয়ালা গাছও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ ফলালা পাওয়া যাবে, ফলালা আছে, অ্যাভেলেবেল আছে।
তো কেন, হ্যাঁ, কেন ক্যালকাটা পাতি আমরা জানি ছোট ছোট গাছেই ফল এসে যায়। আচ্ছা, চলুন এবার উনি কি দেখায় দেখি।
আর স্ট্রবেরি তো বিখ্যাত, আমার একটা নাম আছে
আচ্ছা, তো লালটুদা স্ট্রবেরির উপরে প্রসিদ্ধি পেয়েছেন। ওনার কাছে হলুদ স্ট্রবেরি, লাল স্ট্রবেরি, আরও একটা ছোট সাইজের স্ট্রবেরি, কি যা, হ্যাঁ,
না, ক্যালিফোর্নিয়া আছে, ক্যালিফোর্নিয়াও আছে আমার কাছে, যেটা মানে অবিকল লাভ।
লাভ সাইনের মতো।
হ্যাঁ
আচ্ছা, তো ক রকমের স্ট্রবেরি রাখেন
আমার কাছে হলুদ আছে, অস্ট্রেলিয়ান রেড আছে, আর ক্যালিফোর্নিয়া আছে, তিন রকম আছে।
এবং আপনি মানে সে গাড়ি নিয়ে এলেও দেওয়ার মতো ক্ষমতা রাখেন?
হ্যাঁ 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 আপাতত স্টকে এক লাখ, আপাতত স্টকে এক লাখ।
তাহলে শুনতে পেলেন, হ্যাঁ, তাহলে শুনতে পেলেন ওরা স্টক হচ্ছে এক লাখ চারা উনি রাখেন। এবং এই স্ট্রবেরি গাছের আমরা বলেছিলাম আগেও আমাদের পুরোনো ভিডিওতে, এই যে ডালগুলো বেরোয় কচু গাছের লতির মতো, এই ডালগুলোর মধ্যেই কিন্তু আবার নতুন করে বেবি প্ল্যান্ট থাকে এবং ওখান থেকে কেটে ওনারা দেখছেন একটার সঙ্গে একটা কিভাবে লিঙ্ক, এইটার সঙ্গে ওটার লিঙ্ক, তো এইভাবে ওনারা বেবি প্ল্যান্ট তৈরি করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, দামটা যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
দাম অস্ট্রেলিয়ান রেড দশ টাকা per piece, দশ টাকা।
Per piece, Per piece. হ্যাঁ, আচ্ছা, হলুদটা ষাট টাকা।
ক্যালিফোর্নিয়া চল্লিশ টাকা, হলুদটা ষাট টাকা,
তাহলে সবচেয়ে বাজার ভালো হলুদটা।
হলুদটার।
আচ্ছা, দেখাও কম যায় কিন্তু বাজারে লালটা বিক্রি হয় ট্রেনে ফেনে, কিন্তু হলুদটা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আর আপনার অফার টফার কিছু চলছে? সামনে জানুয়ারি মাসে তো প্রচুর নার্সারি অফার দিচ্ছে, পুরো জানুয়ারি মাস ভোর অফার দিচ্ছে।
হ্যাঁ, অফার তো চলবেই।
তা অফারটা একটু বলে দিন দর্শকদের।
যদি কেউ নার্সারিতে এসে এক পিস যদি নিয়ে যায় ওনার জন্য রেট থাকবে দশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর মানে কোয়ান্টিটি তো আছে, যদি কোনো গাড়ি পার্টি কিংবা কোনো নার্সারি ম্যান, হ্যাঁ হ্যাঁ হাজার দু হাজার চারা নিলে আপনার আগের ভিডিওতে যেমন বলা ছিল পাঁচ হাজার নিলে একশো গিফট আছে, ঠিক আছে?
মানে হাজার দু হাজার চারা নিলে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
গিফটটা তো থাকবেই। আরও এখন বিশেষ করে জানুয়ারি মাস চলছে, আরও কি বলবো মানে এসে বেশি কেনাকাটা করলে ওনাদের জন্য যেমন একটা কাটিমন আম দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা। তাহলে শুনতে পেলেন এই সিজনে এসে সমস্ত নার্সারি অফার রাখছেন, তো আমাদের রিমা নার্সারিও পিছিয়ে নেই, উনিও অফার রেখেছেন। একশো চারা বেশি বেশি নিলে হাজার দু হাজার, আমাদের স্ট্রবেরি নিলে তো একশো চারা দিচ্ছিলেনই, সেটা তো রাখছেনই এই জানুয়ারি মাস ভোর। উপরন্তু সঙ্গে উনি বললেন আরও কিছু কেনাকাটি করলে তো উনি কাটিমনের চারা ফ্রি করে দেবেন আপনাদের।
অ্যাকচুয়ালি কাটিমনটা আমি দেওয়ার কথা কেন বলেছি এক পিস গিফট, অ্যাকচুয়ালি কাটিমন আমটাই অল টাইম আম, আর মার্কেটও পেয়েছে খুব ভালো কাটিমন।
আচ্ছা আচ্ছা, তো গেলে দর্শক বন্ধুদের বাড়িতে ফল হবে, তারপর তারপরে অন্যান্য কিছু দিলে তারপরে একে তো ফ্রি, তারপরে আবার যদি ফল না হয় তো মানুষ বুঝতেই পারছেন বলে বসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম সেই কাটিমনটা কাটিমনটা সব নার্সারি মানে জানে, কাটিমন আমের ভিতরে এক নম্বর।
এক নম্বর। এবং আমরা জানি কাটিমনটা টবে টবে বসালেও হয়ে যায় ছাদ বাগানে, যেটা অন্যান্য কিছু বসালে পাতা পড়া রোগে ধরে, তাই না?
হ্যাঁ হবে হবে, ঠিক ঠিক।
ঠিক আছে, তো বন্ধু চলুন আরো লেবু গাছের স্টক আছে, উনি একটা একটা আমাদেরকে দেখাক দেখি। এই সামনে আপনার যে লেবু গাছটা যাচ্ছে এটা কি লেবু?
এটা হলো আপনার মিশরিয়া যে হলুদ মালটা, হলুদ মালটা, এটা পঞ্চাশ টাকা, সাদা প্যাকেটে পঞ্চাশ টাকা,
মিশরীয় হলুদ মালটা। দাম কিরম রেখেছেন দাদা এটা? পঞ্চাশ টাকা, সাদা প্যাকেটে পঞ্চাশ টাকা। গ্রো ব্যাগ যেটাকে বলে, উনি সাদা প্যাকেট বললেন, ঠিক আছে, পঞ্চাশ টাকা। মিশরীয় মাল, ব্ল্যাক প্যাকেট, পিপি প্যাকেট যেটাকে বলে, ওই চারাও রাখেন আপনি?
ব্ল্যাক প্যাকেটের আরো দাম কম, হ্যাঁ ওটা ওটার দাম আরো কম। হ্যাঁ হ্যাঁ,
ছোট বড় মাঝারি সব রকম স্টক আছে। আচ্ছা, তো চলুন এবারে একটা আম দেখাচ্ছেন, এটা কি ভ্যারাইটির আম?
এটা মিয়াজাকি।
মিয়াজাকি। আচ্ছা, মিয়াজাকি, এটা আমাদের হচ্ছে গিয়ে এইখানটায় এই গ্রাফটিং এর চারা তো, এটা
হ্যাঁ
গ্রাফটিং তাই তো?
হ্যাঁ গ্রাফটিং।
আচ্ছা, দাম কিরম রেখেছেন মিয়াজাকি?
এই কোরিয়ার পার্টিদের জন্য দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা পার পিস, দেড়শো টাকা কুরিয়ারে, মাত্র দেড়শো টাকা।
হুম, কোরিয়ারে মাত্র দেড়শো টাকা।
আর সরাসরি এলে বারবারই বলা যে একটু কমে যাবে, কুরিয়ার চার্জ তো আপনার লাগবে না।
হুম অবশ্যই অবশ্যই।
দেড়শো টাকা শুধু গাছের দাম, কুরিয়ার চার্জ আলাদা তো?
হ্যাঁ কুরিয়ার চার্জ আলাদা,
কুরিয়ার চার্জ আলাদা, তো দেড়শো টাকা থেকেও আরও কমবে যদি সরাসরি কেউ আসে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, চলুন এবার কি দেখায় উনি দেখি, ওনার সঙ্গে এগিয়ে যায়।
লেবুর আমি আগের ভিডিওতে যে মাদার প্ল্যান্টগুলো দেখিয়েছি সব মালই আমার রেডি আছে।
হ্যাঁ, আচ্ছা,
যেমন আপনার ওই আপনার সাতুকি কমলা, দার্জিলিং জয়েন্ট,
ছাত একটু সঙ্গে দামগুলো বলে দিন। ছাতকি কমলার দাম কিরম রেখেছেন?
হ্যাঁ সাতুকি কমলা এই বড় প্যাকেটের আপনার এই যেগুলো আপনার বস্তা প্যাকেটে, এগুলো একশো টাকা রাখছি, আর পিপি প্যাকেটের গুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আর তারপরে দার্জিলিং যান,
দার্জিলিং জয়েন্ট আপনার পিপি প্যাকেটের পঞ্চাশ টাকা, আর বড় প্যাকেটের একশো টাকা।
আর বড় প্যাকেটে একশো টাকা।
কমলা জাতীয় যা ভ্যারাইটিস আছে, কমলা জাতীয় সাদা প্যাকেটগুলো, যেমন আপনার এই বস্তার প্যাকেটগুলো একশো টাকা, পিপি প্যাকেটগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, একশো টাকা। আর পিপি হলে পঞ্চাশ টাকা। মোটামুটি কমলার ভ্যারাইটিতে একটা কমন কথা বলে দিলেন, সাদা প্যাকেট হলে একশো টাকা, পিপি প্যাকেট হলে পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমার কাছে আছে আমি সেগুলো বলবো। যে এবার আপনার দেখা, হ্যাঁ অবশ্যই কিছু কিছু আছে, যেমন আপনার দার্জিলিং জয়েন্ট আছে, দার্জিলিং আছে, সাতকি কমলা আছে, আপনার যেমন মানে কিন্নু কমলা আছে, হ্যাঁ ভিয়েতনাম মালটা আছে, মিশরীয় হলুদ মালটা আছে, বারিওয়ান মালটা আছে, মোটামুটি এরকম ভ্যারাইটিস আছে।
সেই আছেগুলো পরপর বলে দিন, দর্শক শুনে নিক। তারপরে ভিয়েতনাম। আচ্ছা ব্যাস। আচ্ছা, যে কটা ভ্যারাইটি আছে, সাদা প্যাকেট হলে একশো, লাল কালো প্যাকেট হলে পিপি প্যাকেট হলে পঞ্চাশ।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
ঠিক আছে, তাহলে বন্ধুরা এটা এই দাম, এটার ওই দাম, এত আপনাদের মুখস্থ করতে হবে না, একদম কমনভাবে বলে দিলেন উনি, কালো প্যাকেট আর সাদা প্যাকেট। তবে হ্যাঁ, ওনার কাছে সেই ভ্যারাইটিটা থাকতে হবে। তো ভ্যারাইটির নাম তো উনি বলেছেন পরপর, শুনেও নিয়েছেন। সেই ভ্যারাইটিগুলো যদি চান আসলে পেয়ে যাবেন। এবার উনি দেখাচ্ছেন ডালিম বা আনারও বলে অনেকে। এটা কি আনার আছে?
এটা গণেশ,
গণেশ ডালিম, তাই তো? গণেশ ডালিম।
গাছে ফুল ফলও আছে,
ভালো করে তাকিয়ে দেখুন বন্ধুরা, আমরা জুম করে দেখাতে পাচ্ছি, ফুল ফলও আসছে।
গাছে ফুল ফলও আছে। এই সাদা প্যাকেটের কোরিয়ারে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
কুরিয়ারে মাত্র একশো টাকা,
সাড়ে তিন থেকে চার ফুট হাইট আছে, মাত্র একশো টাকা।
সাড়ে তিন থেকে চার ফুট হাইট, একশো টাকা,
আর পিপি প্যাকেটের যেগুলো আছে ওগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এনার নার্সারিতে আরেকটা জিনিস আমাদের মুখস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পিপি প্যাকেটে হলে পঞ্চাশ আর সাদা প্যাকেটে হলে একশো। সুন্দর ব্যাপার। ভেরিকেটেড জামরুল দাম কিরম রেখেছেন?
ভেরিগেটেড জামরুল, এই বড় প্যাকেটের দাম রাখছে একশো টাকা,
একশো টাকা। এর প্যাকেট কিন্তু গ্রো ব্যাগ দেখে নি, শুধু সাদা দেখবেন না, প্যাকেটের সাইজ আছে পাঁচ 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 ছয়।
একশো টাকা,
তো এটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। পিপি প্যাকেটটা পঞ্চাশ টাকা।
পিপি প্যাকেট হলে পঞ্চাশ টাকা। আর একটা জিনিস আমরা আরও দেখতে পেলাম, উনি কিন্তু সব রকম কাস্টমারদের জন্যই ব্যবস্থা রেখেছেন, ফিরে যাওয়ার উপায় নেই।
এগুলো রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড পেয়ারা,
রেড ডায়মন্ড পেয়ারা দাম কিরম রেখেছেন?
এ বড় প্যাকেট আছে একশো টাকা, পিপি প্যাকেটে কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
বড় প্যাকেট একশো টাকা, পিপি প্যাকেটে আরও কম হয়ে গেল কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। তো যোগাযোগ করুন, এখান থেকে গাছ তুলুন, দুর্দান্ত দাম। ওই চারটে ছটা গাছে ছ রকম দাম না, মোটামুটি একটা কমন করে নিয়েছেন উনি। তার মধ্যে পেয়ারা দেখলাম আরও কমে গেল পিপি প্যাকেটে। তো চলুন ওনার সঙ্গে আর কি দেখান উনি দেখি।
এখানে আছে আপনার যেমন চেরি ফল,
চেরি, এটা কি চেরি আছে?
এটা আপনার চেরি বলতে আপনার রেড যে চেরি মিষ্টিটা
রেড চেরি আছে, ব্ল্যাক সুরিনাম চেরি আছে, অনেক তো চেরি চেরি আছে।
আছে,
এটা কি?
এটা মিষ্টিটা, এটা আপনার রেড যেটা অস্ট্রেলিয়ান থাই যে ভ্যারাইটিটা মিষ্টিটা
মিষ্টি চেরি। আচ্ছা আচ্ছা, দাম কিরম রেখেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর একটা আছে রেড যে জামরুলটা হয় রেড, বা হ্যাঁ আপনার ভিতরেও রেড, আপনার বাইরেও রেড,
ও মিসাইল, আচ্ছা। আর লম্বাটে না গোল?
না লম্বাটা, লম্বাটা, হ্যাঁ না পুরো বডি লাল, আর মুখে যেটা লাল হয় অ্যাকচুয়ালি ওটা পিঙ্ক, ওটাও আছে, হ্যাঁ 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 ওটাও আছে, একশো টাকা, একশো টাকা।
লম্বাটে। আর পুরো বডি লাল না মুখের কাছটা? পুরো বডি লাল। তার red red missile, রেড মিসাইল বা ল্যাংচা জামরুল বলে এটাকে। হুম, দাম কিরম রেখেছেন এটা? একশো টাকা। এইটা কিন্তু একটুখানি মাথায় রাখবেন, এটা কালো পিপি প্যাকেটে একশো টাকা। এতক্ষণ ধরে কিন্তু চলছিল পিপি প্যাকেট পঞ্চাশ, এটা কিন্তু একটু।
আর একটা আকর্ষণীয় জিনিস আছে আমার কাছে, যেটাকে মানে
আচ্ছা, উনি বলছেন একটা আকর্ষণীয় গাছ আছে, দেখি কি গাছ।
গোলাপ জাম,
গোলাপ জাম, দেখতে পাচ্ছেন গোলাপ জাম গাছ অনেক কটা আছে।
হুম অনেক আছে, একশো টাকা রেখেছি, একশো টাকা।
তো গোলাপ জাম কিরম দাম দিচ্ছেন? একশো টাকা। এই গাছটা আমরা সচরাচর
গোলাপ জাম অনেকে, গোলাপ জাম অনেকে দেড়শো দুশো তিনশো বেচে, আমি একশো টাকা বেচি।
একশো টাকা। তো বন্ধুরা আসুন, এসে কালেকশন করুন ওনার থেকে।
ওদিকে আছে, ওদিকে মানে করমচা আছে আপনার।
করমচা, এগুলো টক করমচা না মিষ্টি?
এই এটা আছে টক, এটা আছে মিষ্টি।
এটা টক করমচা, এটা মিষ্টি। দাম কি?
এর পাতা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এর পাতাটা একটু সবজে সবজে মতো, আর এটা একটু লালচে পাতা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা টক, এটা মিষ্টি। হ্যাঁ, ওটা দশ টাকা, ওটা পঞ্চাশ টাকা।
টক করমচার দাম কত রেখেছেন? দশ টাকা। মিষ্টিটা পঞ্চাশ টাকা। শুনতে পেলেন বন্ধুরা? এবারে যেটা দেখাচ্ছেন দেখি, চলুন ওনার সঙ্গে। বাপরে, হ্যাঁ, এবার এগুলো বড় বড় প্যাকেটে আপনি কি নিজের জন্য রেখেছেন শো গাছ?
না, এই মানে বেচার জন্য রেখেছি গাছগুলো।
কাস্টমার পেলে এগুলো বিক্রি করেন।
হ্যাঁ, বড় প্যাকেট করা আছে,
বড় প্যাকেট করা আছে। দাম কিরম রেখেছেন এগুলো?
বড় প্যাকেট করা আছে, ফল সহ গাছ। দাম আছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা রেডি গাছ।
তিনশো টাকা। এটা একদম রেডি গাছ, নিয়ে গিয়ে শুধু ছাদ বাগানে ড্রাম কাটার ড্রাম কাটার মধ্যে দিলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, গাছে ফল সমেত নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার অপেক্ষা করতে হবে না, জিজ্ঞেস করতে হবে না নার্সারি ম্যানকে যে কবে ফল আসবে, এসে রয়েছে। তিনশো টাকা বললেন, তাই তো?
এখানে কিছু, হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা।
এখানে কিছু ব্যানানা আমও আছে, এখানে কিছু ব্যানানো আছে, ব্যানানা আম আছে দেখেন।
আচ্ছা, চলুন দেখি। আপনি নিজে ক ফুট?
আমি তো আপনার মানে সাড়ে মানে ওই সাড়ে পাঁচ ফুট মতো।
পাঁচ ফুট, সাড়ে সাড়ে পাঁচ ফুট। আপনার মাথা ছাড়িয়ে গেছে ব্যানানাটা, তাই না?
হ্যাঁ,
ব্যানানা ম্যাঙ্গোটা আপনার মাথা ছাড়িয়ে গেছে, তো অন্তত ছ ফুটের মতো হাইট আছে, ছ ফুট হাইট আছে।
ছ ফুট আছে, ছ ফুট আছে।
দাম কিরম রেখেছেন দাদা?
এর দাম রেখেছি দুশো টাকা, মাত্র দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। ব্যানানা ম্যাঙ্গো দুশো টাকা। আর এখানে কিসের ভ্যারাইটি আছে ম্যাঙ্গো?
এখানে আপনার আছে ওই আপনার এই ফোর কেজি আছে, Four KG, four কেজির পাতাটা দেখলেই বোঝা যায়।
Four KG. ফোর কেজির পাতা বিরাট বিরাট, তাই তো?
হুম, পাতাটা দেখলেই বোঝা যায়।
বিরাট বিরাট পাতা। আহ মিয়াজাকির পাতাও লম্বা হয় কিন্তু সরু হয়, এটার একটু চওড়া আছে।
হ্যাঁ, সরু আছে। হ্যাঁ, ফোর কেজিটার দাম আছে তিনশো টাকা, তিনশো টাকা।
দাম কিরম বললেন না ওটা? তিনশো টাকা। ঠিক,
খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, এখানে যে আম গাছগুলো রেখেছেন অনেকটা গর্ত জায়গার মধ্যে রেখেছেন, বৃষ্টির আগে নিশ্চয়ই তুলে নেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমগুলো তো কত প্যাকেটে আছে এটা?
এটা আছে আপনার ওই দশ বাই বারো,
দশ বারো প্যাকেটে আছে। তো এই গাছগুলো তো আপনাকে ছাড়িয়ে গেছে এবং ঝোপালো আছে, দেখুন মাথার দিকে চারটে পাঁচটা করে ব্রাঞ্চ আছে, তাই না?
সব ব্যালেন্স আলাদা আছে।
আচ্ছা, এই কি ভ্যারাইটি আছে মোটামুটি?
এর ভিতরে আপনার মানে সব ম্যাচিং আছে, পুষা পূর্ণিমা আছে, আম্রপালি আছে, হিমসাগর আছে, ন্যাংড়া আছে, মেশানো আছে।
হ্যাঁ, মেশানো আছে। এবার এখনো সাজানো হয়নি, এখানে রেখেছেন, সাজিয়ে রাখবেন, বেড বানাবেন একটা একটা।
হ্যাঁ, বেছে বেছে সব সাজানো আছে। হুম, এর দাম রেখেছি কোরিয়ারে দেড়শো টাকা, দেড়শো।
দাম কিরম রেখেছেন দাদা এই বড় বড় গাছ? কুরিয়ারে দেড়শো, আর সরাসরি এলে
সরাসরি নিলে মানে যোগাযোগ করলে মানে রেট কমাবে, রেট কমে যাবে।
রেটটা কমে যাবে। তো দেড়শো টাকা হচ্ছে কি আপনারা শুনতে পেলেন অনলাইনে। আর যদি আপনারা সরাসরি এসে এখানে লালটুদার সঙ্গে যোগাযোগ করেন বা ফোনে যোগাযোগ করে নিন যে এই গাছগুলো দেখিয়েছিলেন ভিডিওতে কিরম দাম যাচ্ছে।
আর গাছগুলো দেখেন সব হেলদি ব্রাঞ্চ আলাদা আছে।
মালিককে সমেত গাছ তুলছি, দেখুন, তার জন্য অনেকটা পিছিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। মালিক নিচে পড়ে গেছে, গাছ মাথায় উঠে গেছে। মালিক নিজে সাড়ে পাঁচ ফুটের মতো লম্বা বলেছেন, ওনাকে ছাড়িয়ে গেছে গাছ, অন্তত ছ ফুট সাড়ে ছ ফুট গাছের সাইজ আছে এবং ব্রাঞ্চ দেখাতে পারলাম মাথার দিকে।
ছ ফুট সাড়ে ছ ফুট সাত ফুট আছে।
এগুলো যেরকম বড় হয়েছে তাতে কি আশা করা যায় যে অন্তত এই সিজনে না হলেও পরের সিজনে ফল পাওয়া যাবে, মুকুল আসতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ যাবে।
তারপরে ট্রিটমেন্ট তো আছেই।
হ্যাঁ, আর সামনে বছরে ফল আসবে, তার কারণ হলো এর ব্যাগটাও বড়, ব্যাগটাও বড়।
ঠিক আছে। ও, আর তাছাড়া নিয়ে মানুষ এই ব্যাগে রাখবে না, সে তার ড্রাম কাটায় আস্তে করে চেঞ্জ করে দেবে, তাই না?
হ্যাঁ সেই। হুম।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা এবারে লাস্ট ওনার থেকে একবার জেনে নেবো ওনার নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবেন। একটু যদি আপনার নার্সারিতে আসার ঠিকানাটা বলে দেন।
আমার নার্সারিতে আপনার বনগাঁ কিংবা শিয়ালদা হয়ে কোনো নার্সারি ম্যান কিংবা মানে কোনো চাষি আসেন, হাবড়া স্টেশন নামতে হবে।
হুম,
হাবড়া স্টেশন নেমে হাবড়া হসপিটাল থেকে চাকলা লোকনাথ মন্দির টোটো চলে, ঠিক আছে, টোটো কিংবা অটো।
হ্যাঁ, অটো, হ্যাঁ
আর চাকলা লোকনাথ মন্দিরের এক কিলোমিটার আগে হরিণখোলা বাজার, হরিণখোলা বাজারে নেমে বলবেন রিমা নার্সারি, বাজারের পাশে আমার নার্সারি।
ঠিক, রিমা নার্সারি। এটা তো ঠিক আছে, কিন্তু এটা তো আমি নিজে দেখেছি বলেই বলতে পারছি, পুরো একটা বর্ষার সিজন আপনার কাছে আর দেখা করা যাবে না, কারণ রাস্তায় যা জল আপনাদের গ্রামে জমে, ও গাড়ির ইঞ্জিনে জল লাগে বলে ওরা আসবে না।
আচ্ছা, হুম,
তাহলে আরেকটা রাস্তা শুনলাম গুমার দিক দিয়ে আছে, সেটা জানেন কি আপনি?
হ্যাঁ, গোমা কিংবা হাবড়া আপনার,
হাবড়ার দিক দিয়ে তো বন্ধ হয়ে গেল বর্ষাকালে জল জমলে, সেই জন্য শুকনো দিনে ঠিক আছে, কিন্তু
হ্যাঁ, বর্ষাকালে। আর গুমা, গুমা থেকে যদি আসেন, গুমা থেকে আপনি বদর বাজার নামতে হবে, বদর বাজার থেকে আপনার মানে হরিণখোলা, হ্যাঁ হরিণখোলা।
আচ্ছা, হরিণখোলার অটো পেয়ে যাবে, বদর বাজার থেকে হরিণখোলার অটো পাওয়া যায়।
আর আরেকটা লাইন আছে আপনার শিয়ালদা হয়ে, কিংবা যদি কোনো পার্টি আমার বসিরহাট দিক থেকে আসতে চান তাহলে আপনার হাড়োয়া স্টেশন নেমে, হাড়োয়া স্টেশন নেমে ওখান থেকে চাকলা লোকনাথ মন্দিরের অটো চলে, চাকলা লোকনাথ মন্দির থেকে এক কিলোমিটার ভিতরে আমার নার্সারি হরিণখোলা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, হরিণখোলা বাজার। হরিণখোলা বাজারে নেমে যে কোনো দোকানদার বা পথচারীকে যদি জিজ্ঞেস করা রিমা নার্সারি দেখিয়ে দেবে। আর তাছাড়া যেদিন আসবে সেদিন তো ফোন নাম্বারে যোগাযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, ওনার ফোন নাম্বারটা কি একটু আমরা শুনে নিচ্ছি, আপনাদেরকেও শোনাচ্ছি, প্লাস স্ক্রিনের ওপরেও থাকবে। একটু ফোন নাম্বারটা যদি দয়া করে।
Phone number seven four three one nine four nine six eight one, seven four three one nine four nine six eight one.
হুম, আরেকবার। আচ্ছা, যদি এই ভিডিওতে ওনার ফোন নাম্বার না বুঝতে পারেন, স্ক্রিনের ওপরে বড় বড় করে দেওয়া থাকবে, দেখে নেবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি এবং উনি আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করেছেন, তিন রকম চার রকম রুট দিয়েছেন, যার যেদিক দিয়ে সোজা হবে আপনারা আসবেন এবং এই নার্সারি থেকে গাছ সংগ্রহ করবেন। এবং এই জানুয়ারি মাসে প্রত্যেক নার্সারিতে কিছু না কিছু অফার চলছে, তার জন্য রিমা নার্সারিও পিছিয়ে নেই। ওনার কাছে আসলে উনিও ওনার যথাসাধ্য অফার রেখেছেন। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমাদের স্ট্রবেরির অফার, সেই অফার তো রয়েইছে, সঙ্গে উনি অফার প্লাস করেছেন, আরও যুক্ত করেছেন। তো আসুন, কেনাকাটি করুন। আমাদের ভিডিওটা আমরা এখানেই রাখছি। নমস্কার।